আসসালামু আলাইকুম দর্শক, Shahanaz Bd Food Blog-এর আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব নতুন একটি নাস্তার রেসিপি। অল্প সময়ের ভেতরে ঝটপট তৈরি করা যায় এই নাস্তাটি, আর খেতে মাশাআল্লাহ ভীষণ মজার হয়। উপরটা ক্রিস্পি আর ভেতরটা সফট। তাহলে চলুন রেসিপিটা দেখে নেই। রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি চারটে আলু আর দুইটা গাজর সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এবার এর ভেতরে দুইটা কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচা ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চাট মশলা কিন্তু লবণ আছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ দিয়ে দিচ্ছি অরিগানো আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর রস, হাফ চা চামচ দিয়েছি বেকিং পাউডার, দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। এবার সবগুলো উপকরণ আলু আর গাজরের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই নাস্তাটি বানানো খুবই সহজ। ঘরে যদি আলু আর গাজর থাকে আপনারা ঝটপট এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। বাচ্চারা তো এই রেসিপিটা খুবই পছন্দ করে। এবার আমি আলুটাকে হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিব। এজন্য হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো তেল। এতে করে আর মিশ্রণটা হাতে বেশি লেগে যাবে না। আমি ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নিচ্ছি যাতে করে মশলাগুলো সব আলু আর গাজরের পেস্টের সাথে মিশে যায়। আমার নাস্তা টোটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি ছোট ছোট এরকম লিচি কেটে তারপরে এগুলোকে তেলে ভেজে নেব। আপনারা চাইলে বড়ও করতে পারেন। চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেলটাকে মোটামুটি গরম করে নিয়েছি। এবার এর ভেতরে ছোট ছোট লিচি কেটে আমি নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। এই নাস্তাগুলো আপনারা চাইলে মাঝারি বড় যে কোনো সাইজের করতে পারেন, তবে ছোট ছোট করে দিলে মুচমুচে বেশি হয় আর তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এ সময় কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম টু লো এর মাঝামাঝি রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে নাস্তাগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপরটা কালার চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। চুলা থেকে নামানোর সাথে সাথে কিন্তু নাস্তাগুলো একদমই নেতিয়ে যাবে। এই নাস্তাগুলোকে একটু ধৈর্য নিয়ে ভাজলে একদমই মুচমুচে হয়। এই নাস্তাগুলো কিন্তু তাড়াহুড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু মুচমুচে হবে না। আমি নাস্তাগুলোকে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এই রেসিপিটা বানানো খুবই সহজ, অল্প সময়ের ভিতরে অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করা যায়। বিকেলবেলা ঝটপট কিছু খেতে চাইলে আপনারা কিন্তু এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারেন। আর এখন বাজারে নতুন আলু উঠেছে, নতুন আলু দিয়ে এরকম পাকোড়া খেতে ভীষণ মজার হয়। চা বসিয়ে দিয়ে কিন্তু আপনারা ঝটপটে নাস্তাটা তৈরি করে ফেলতে পারেন। চুলার আঁচ মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে চার থেকে পাঁচ মিনিট আমি নাস্তাটাকে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন নাস্তার উপরে কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে আর অনেকটা মুচমুচে হয়ে গেছে। এই পর্যায়ে আমি আর বেশিক্ষণ রাখবো না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই একই পদ্ধতিতে আমি সবগুলো নাস্তা ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন নাস্তাটা কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বলবো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক এবং কমেন্টস আমাকে অনেক উৎসাহিত করে। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।